আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজকে আমরা লেস্টার আমার ঘরর ধারর মসজিদো মৌলানা খুব সুন্দর একটা বয়ান করছইন, স্বামী স্ত্রীর সম্পর্ক লইয়া। আমরার সমাজর মাঝে এখন নানান প্রবলেম অর, সংসার ভাঙ্গের। খুব সুন্দর দোয়াও চাইছইন তাইন। তো স্বামী স্ত্রী যে বয়ান করছইন, যে বয়ানর মাঝে, খুতবার মাঝেও রাখছইন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাইন কইছইন যে বেশিরভাগ মহিলা জাহান্নামো যাইব। তার অন্যতম কারণ একটা অইলো যে স্বামীর সঙ্গে স্ত্রী ক্রিটিসাইজ, যেটা নেগলেক্ট করা হয়, স্বামীরে নেগলেক্টিভ করইন। যেমন যে মহিলা অন্য মানুষর লগে, অন্য মানুষর কাছে স্বামীর বদনাম করইন, ক্রিটিসাইজ যেটা কয়, বদনাম করইন, ওই মহিলাই জাহান্নামো যাইব। তো আমরার হুজুর মৌলানা তাইন আইজ দোয়া করছইন। আমরার সমাজো অখনকু প্রচুর প্রচুর ঘর সংসার ভাঙ্গে। তো আগে ইয়াং মানুষর ভাঙতো, যেমন যেরা কম বয়সো বিয়া করছইন, 22, 23, 24, 25, অখন তো 35, 40-র মাঝে অনেক ফ্যামিলির ঘর সংসার ভাঙ্গের। তো আমরার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেটা আমরারে কইছইন, আল্লাহ থাকি যেটা আইছে, এটা তো আল্লাহ আলামত অর। আপনারাও দেখতা পারবা ইচ্ছা করলে, আপনারা যদি আপনারা পারিবারিক খবর লইন যে প্রতিটা বয়স্ক ফ্যামিলি অখন ঘর সংসার ভাঙ্গের। কারণটা অইলো সম্মান, স্বামী স্ত্রীর মাঝে এক অন্য সম্মান না থাকার কারণে ঘর সংসার ভাঙ্গে। ওটাও মৌলানা এক্সপ্লেন করছইন, আর তাইন আল্লাহর গেছে দোয়া, আমরা সবরে লইয়া দোয়া করছইন যাতে আমরার পরিবার অকল, আমরার বাচ্চা কাচ্চা সবরে আল্লাহ হেফাজত করুক, আর এটা বুঝার তৌফিক দেউক। আর মহিলা অকল আমরার যেরা আছইন, আল্লাহ তারারে জান্নাতি বানাউক, অউ দোয়াও করছইন। আর কইছইন যে আমরা যে সময় দাম্পত্য জীবনও যে সময় শুরু হয়, আমরা ম্যারেজ লাইফ যেটা, ম্যারেজ লাইফ স্টার্ট হয় দুইটা পিলার দিয়া। তো দুইটা পিলারর মাঝে অন্যতম অইলো, একটা অইলো রেসপেক্ট, একটা অইলো লাভ। তো স্বামীয়ে রেসপেক্ট করতে অইবা স্ত্রীরে, আর লাভ করতে অইবা, আর স্ত্রীও রেসপেক্ট লাভ দুইজনের সমান থাকে যদি, এরা ঘর সংসার মৃত্যুর আগ পর্যন্ত ভাঙতো নায়। আর এই ধরনের মহিলা তারা জান্নাতি অইব যদি তারা সব কাম পরিপূর্ণ করতা পারইন। তো আল্লাহ আমাদের তৌফিক দেউক, আমরার বাচ্চা কাচ্চারে আল্লাহ হেফাজত করুক, আমিন।